ছেলেটার নাম ছিল জয়, ওর বাসা ছিল মুন্সিগঞ্জে। জয়ের এফবিতে একটা মেয়ের সাথে পরিচয় হয়। মেয়েটার নাম ছিল সাইমা। সাইমার বাসা ছিল ডেমরা। এফবিতে পরিচয় হওয়ার পরে প্রথমে ওদের ভিতরে একটা ভালো ফ্রেন্ডশিপ ছিল। তারপরে কিছুদিন কথা বলার পরে ওদের ভিতরে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসতে শুরু করে। সম্পর্কটা খুব ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায়। কিন্তু ওদের সম্পর্কের মাঝে প্রায় দুজনের মাঝে খুনসুটি লেগেই থাকতো। জয় আর সাইমা দুজনেই ছোটোখাটো ব্যাপার নিয়ে প্রায় ঝগড়া করতো। ঝগড়ার মাঝেও অনেক সময় এমনও হয়ে যেত যে দুজন বলতো যে ব্রেকআপ, তারপরে কিছুদিন পরে আবার সম্পর্কটা স্বাভাবিক হয়ে যেত। ব্রেকআপ বললেও কেউ কাউকে ছেড়ে যেত না। তো রিলেশনটা এভাবে দেখতে দেখতে 10 মাস চলতে থাকে। তো 10 মাসের ভিতরে সাইমা এবং জয়ের ভিতরে বেশ অনেকবার ব্রেকআপ হয়, কিন্তু সেই ব্রেকআপটা দীর্ঘস্থায়ী হয়ে থাকে না, কারণ দুজন দুজনকে প্রচণ্ডভাবে ভালোবাসে, যার কারণে সে ভালোবাসার টানে দুজন যত ঝগড়াই করুক আবার ফিরে আসে। তারপরে হঠাৎ একদিন কোনো এক কারণে জয় সাইমার সাথে মিসবিহেভ করে, আর সে কারণে সাইমা খুব কষ্ট পায় এবং কষ্ট পেয়ে প্রচণ্ড কান্নাকাটি করে। এবং কান্নাকাটি করার পরে একটা পর্যায়ে সাইমা বলে যে আমি আর রিলেশনটা কন্টিনিউ রাখতে চাচ্ছি না, এবার আমি ব্রেকআপ করব এবং এই ব্রেকআপটা হবে ফাইনালি, এরপরে আর তোমার আর আমার মাঝে রিলেশন কন্টিনিউ হবে না। এটা বলে সাইমা ব্রেকআপ করে দেয়। কিন্তু জয় চায় রিলেশনটা কন্টিনিউ করতে এবং সাইমাকে বারবার রিকোয়েস্ট করে রিলেশনটা কন্টিনিউ রাখার জন্য, কিন্তু সাইমা কোনোভাবেই আর রিলেশনটা কন্টিনিউ রাখতে চায় না। সাইমার সাথে যোগাযোগ করার জন্য জয় ব্যাপকভাবে চেষ্টা করতে থাকে। তারপরে জয়ের একটা বেস্ট ফ্রেন্ড থাকে, নাম হচ্ছে সঞ্জু, যে সাইমার সাথে একসাথে পড়াশোনা করে। তো সঞ্জুকে জয় অনেক রিকোয়েস্ট করে যে সাইমার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য। সঞ্জু তারপরে সাইমার সাথে যোগাযোগ করে, জয়ের সাথে যোগাযোগ করানোর চেষ্টা করে।
কিন্তু সাইমা কোনোভাবেই যোগাযোগ রাখতে চায় না জয়ের সাথে এবং এ ব্যাপারটাতে সাঞ্জু খুব কষ্ট পায় এবং কষ্ট পেয়ে খুব কান্নাকাটি করে জয়ের কষ্ট দেখে এবং জয়কে বোঝানোর চেষ্টা করে যে কষ্ট যাতে না পায়। কিন্তু জয় সাইমাকে এত বেশি ভালোবাসে, সম্পর্কটা এফবিতে হলেও জয় সাইমার প্রতি প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, সাইমাকে প্রচণ্ডভাবে ভালোবেসে ফেলে, যার কারণে সাইমাকে ভুলে থাকতে পারে না। সাইমার সাথে যোগাযোগ বন্ধ রেখে জয় থাকতে পারে না, ওর প্রচণ্ড কষ্ট হতে থাকে। জয় একটা পর্যায়ে সাইমার সাথে যোগাযোগ করার জন্য একটা মাধ্যম খোঁজে, সাইমার ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করে সাইমার সাথে একটু যোগাযোগ করার বা সাইমার খোঁজ খবর নেওয়ার, সাইমা কেমন আছে সেটা জানার জন্য। জয় যখন সাইমার ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করে, কথা বলে, তখন জয় এটা জানতে পারে যে সাইমা এখনও জয়কে পাগলের মতোই ভালোবাসে। আর জয়কে যে রাগ দেখালো, কথা বলতে চাইলো না, এগুলো ছিল সাইমার জয়কে দূরে সরানোর একটা প্রচেষ্টা। কারণ সাইমার ফ্যামিলি চায় না জয়ের সাথে রিলেশনটা হোক এবং জয়ের সাথে কথা না হওয়ার কারণে সাইমা অনেক বেশি কান্নাকাটি করে এবং সারাক্ষণ মুড অফ করে থাকে, কারোর সাথে ভালোভাবে কথা বলে না। এগুলো শোনার পরে জয় আরও বেশি কষ্ট পায়। তারপরে কোন এক মাধ্যমে সাইমার সাথে জয় কথা বলে। তারপরে সাইমা প্রচণ্ড কান্নাকাটি করে এবং সাইমা বলে, দেখো আমি তোমাকে ছেড়ে যেতাম না, তোমাকে ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছে বা চিন্তা কোনো দিনই আমার ছিল না, কিন্তু আমার ফ্যামিলি কোনো দিন তোমাকে মেনে নেবে না। আজকে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটাই অনেক ভালো। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, কিন্তু তবুও ফ্যামিলির জন্য আমাদের থাকতে হবে, আমাদের আলাদা হয়ে থাকতে হবে। একটা সময় দেখা যাবে তোমাকে ছেড়ে আমাকে বাঁচতে হবে। আমি চাই তুমি যাতে কষ্ট কম পাও, তাই যত তাড়াতাড়ি তুমি আমার কাছ থেকে দূরে সরে থাকবে তত কম তুমি কষ্ট পাবে। আর একটা কথা, তুমি কখনো কান্নাকাটি করবে না, কষ্ট পাবে না, তাহলে ভাববে তোমার সাইমা অনেক কষ্ট পাবে, তোমাকে ছেড়ে অনেক কষ্টে থাকবে। তার ভিতরে যদি তুমি কান্নাকাটি করো তাহলে তোমার সাইমা আরও বেশি কষ্ট পাবে।
আমি চাই সব সময়ের জন্য তুমি ভালো থাকো, তোমার ভালো থাকাটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কথাগুলো শুনে জয় কান্না শুরু করে দেয় এবং অনেক বেশি কষ্ট পায় যে মেয়েটা আমাকে এত ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, আজকে ফ্যামিলির কারণে সে আমাকে ছেড়ে দূরে সরে যাচ্ছে। আজ ফ্যামিলির কারণে আমাদের দুজনকে আলাদা হয়ে যেতে হচ্ছে। এগুলো ভেবে দুজনে খুব কান্নাকাটি করে এবং দুজনে সিদ্ধান্ত নেয় দুজনে আলাদা হয়ে যাবে। আর কিন্তু জয় কোনোভাবেই সাইমার সাথে সম্পর্কটা ছাড়তে চায় না। জয় এখনো অপেক্ষা করে আছে, যদি কখনো সাইমা ফিরে আসে, যদি কখনো জয় আবার সাইমাকে ফিরে পায়, যদি কখনো আবার ওদের সম্পর্কটা আগের মতো স্বাভাবিক হয়। জয় সেই অপেক্ষায় তাকিয়ে আছে। আসলে আমাদের সমাজে কিছু সম্পর্ক থাকে যেখানে মিথ্যে, একজন ভালোবাসে অন্যজন ঠকায়, যার কারণে সম্পর্কটা ভেঙে যায়, সম্পর্কটা টিকে থাকে না। আবার কিছু সত্যি ভালোবাসা থাকে, যে কিছু রিয়াল লাভ থাকে, যেখানে দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসে, কেউ কাউকে ছেড়ে যেতে চায় না, কেউ কারো হাতটা ছেড়ে দিতে চায় না, শক্ত করে ধরে রাখতে চায়। কিন্তু ফ্যামিলির কারণে দুজনকে আলাদা হয়ে যেতে হয়, ফ্যামিলির কারণে দুজনকে সম্পর্কটা ছেড়ে দিতে হয়, মাঝপথে দুজনার হাতটি দুজনকে ছেড়ে দিতে হয়। প্রচণ্ড ভালোবাসা থাকার পরেও কেউ কাউকে আপন করে নিতে পারে না, কেউ কারো সারা জীবনের সাথী হতে পারে না। এক বুক কষ্ট নিয়ে দুজনকে অনেক দূরে সরে যেতে হয়, যে কষ্টটা সহ্য করার ক্ষমতা অনেকের থাকে, অনেকে হয়তো বা পৃথিবী থেকেও চলে যায়, অনেকে আবার নিজেকে ভালো রাখার জন্য, বেঁচে থাকার জন্য অনেক নেশায় আসক্ত হয়ে পড়ে। আসলে ভালোবাসাটা এরকমেরই, যখন রিয়াল লাভ হয় তখন ফ্যামিলির প্রবলেম, আর যখন একজন ভালোবাসে তো আরেকজন ভালোবাসে না, এরকমের হয়। ভালোবেসে সাকসেস খুব কম মানুষ হতে পারে। পৃথিবীতে খুব কম মানুষ থাকে যারা তার প্রিয় মানুষটিকে সারা জীবনের জন্য আপন করে পায়, সারা জীবনের জন্য নিজের করে পায়।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। আর প্রতিদিন নূতন নূতন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কারো লাইফে যদি কোনো ঘটনা থেকে থাকে, কেউ যদি চান সেই ঘটনাটি আমার সাথে শেয়ার করতে, সেই ঘটনা দিয়ে একটি ভিডিও তৈরি করে লাখো মানুষের কাছে পৌঁছে দিতে, তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম ডিসক্রিপশনে আমার ফেসবুক লিংক দেওয়া আছে, সেখানে আমাকে আপনাদের গল্পটি লিখে সেন্ড করতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের গল্পটি দিয়ে ভিডিও তৈরি করতে, লাখো মানুষের কাছে পৌঁছে দিতে আপনাদের সেই ঘটনাগুলো। ভালো থাকবেন সবাই। আপনাদের শুভ কামনা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।